উপরে সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্যান।
কেরোসিন কাঠ।
জি, মাত্র 13,500 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র আর এই হচ্ছে 1 5 সিট।
ওয়ান।
তো এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি 22,000 টাকা। এটাও চিটাগাং সেগুন কাঠের উপরে করা, মাত্র 15,500 টাকা প্রাইস দিচ্ছি।
এটার প্রাইস পড়বে 22, মাত্র 15,000।
আচ্ছা, আর কাঠের গ্যারেন্টি আজীবনের।
সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে,
এটা প্রাইস নিচ্ছি মাত্র 25,000 টাকা।
25,000 টাকার। এবং রাজকীয় ডিজাইনের একটা sofa দেখা যাচ্ছে।
জি, এটা 5 সিটের, এটাকে বলি আমরা
এটা কয় সিটের ভাইয়া? একটা ম্যাগাজিন সাইট, এটা হচ্ছে কর্নার, এই হচ্ছে সিটগুলো, এবং এগুলো তো এসএস এর দেওয়া নাকি?
5 সিটের সেগুন কাঠের উপরে করা, সলিড 4 ইঞ্চি ফোম আছে, টাকিং করা আছে গদিতে।
আচ্ছা, টাকিং করা আছে নাকি?
জি, রাজকীয় ইউ বালিশ sofa বলি আমরা।
দেখা যাচ্ছে ইউ বালিশ sofa, এই যে ইউ করা ডিজাইন।
জি, ইউ করা ডিজাইন আছে।
আচ্ছা, এটাও কিন্তু 5 সিটের নাকি? আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি বরাবরের মতো আদনান ফার্নিচারে। তো আদনান ফার্নিচার মানেই হচ্ছে sofa সেটের একটা ছোটখাটো জগৎ বলা চলে, কারণ ওনাদের এখানে sofa পছন্দ হবে না এমন কোনো হতেই পারে না, কারণ প্রচুর পরিমাণের এবং প্রচুর ডিজাইনের sofa ডিজাইন তৈরি করে থাকেন। ওনাদের নিজস্ব কারখানায় ওনারা সবকিছু তৈরি করেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আদনান ফার্নিচার থেকে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাহবুব ভাই, চলে আসলাম আবার অনেকদিন পরে। তো শুনলাম আপনাদের অনেক নতুন কালেকশন আসছে নাকি?
জি জি, আমরা নতুন অনেক sofa নিয়ে আসছি, 13,500 টাকায় সেগুন কাঠের 5 সিটের sofa, আরো বিভিন্ন কালেকশন আসছে। এই যে একটা sofa নিয়ে আসছি রাজকীয়।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং রাজকীয় ডিজাইনের একটা sofa দেখা যাচ্ছে।
জি, এটা 5 সিটের, এটাকে বলি আমরা গম্বুজ কর্নার sofa.
এটা কয় সিটের ভাইয়া? গম্বুজ কর্নার sofa বলার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনের গম্বুজগুলো করা আছে, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং করা, লেকার পলিশ করা এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেকার পলিশ করা ভাই,
আর এগুলো তো সম্পূর্ণ সেগুন কাঠের নাকি?
সম্পূর্ণ সেগুন কাঠের করা, কফি টেবিল সহ কিন্তু এই sofa দিচ্ছি।
আচ্ছা, কফি টেবিল সহ, এবং কফি টেবিলের সাথে কিন্তু 4টা মোড়াও থাকতেছে নাকি?
জি, 4টা মোড়া থাকবে, টোটাল 9 জন লোক বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, 9 জন টোটাল লোক বসতে পারবে।
জি, আর এই হাতাগুলো দেখেন অনেক গর্জিয়াস ভাবে করা হয়েছে, এবং সেগুনের যে ফাইবার গুলো হ্যাঁ ফুটে উঠছে।
আচ্ছা, হাতলগুলো দেখতে পাচ্ছেন গর্জিয়াস, খুবই সুন্দর চমৎকার সেগুনের যে ফাইবার গুলো কিন্তু ফুটে আছে, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং করা।
জি
তো এগুলো তো ভাই আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয় নাকি?
হ্যাঁ, নিজস্ব কারখানায়, পিছনে গদি করা আছে,
আর গদি করা কিন্তু পিছনে আছে এবং স্টোন গুলো কিন্তু একদম খুবই চমৎকার ভাবে লাগানো আছে, সলিড 4 ইঞ্চি ফোমের মধ্যে করা, নিচেও কিন্তু হাই সাথে ডিজাইন করা আছে নাকি?
সলিড 4 ইঞ্চি ফোম সহ কিন্তু নিচের হাইট সাথে হ্যাঁ হাতে খোদাই করে ডিজাইন করা, কর্নারেও ডিজাইন করা,
আচ্ছা আচ্ছা, কর্নারেও কিন্তু ডিজাইন করা আছে। তো আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন ট্রের মধ্যেও ডিজাইন করা আছে।
ম্যাগাজিন ট্রের মধ্যেও ডিজাইন করা,
তো টোটাল এই 5 সিটের সোফাটার প্রাইস কত ভাইয়া?
টোটাল। হ্যাঁ, এটার সেট আপটার প্রাইস নিচ্ছি মাত্র রেগুলার প্রাইস 70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্টে 60,000 টাকায় দিচ্ছি ভাই।
মাত্র 60,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর কি থাকছে ভাইয়া?
তারপরে দেখাবো আরেকটা রাজকীয় sofa, এটা বলি আমরা ময়ূরের ঠোঁট ডিজাইন।
আচ্ছা, ময়ূরের চোখ, ও ময়ূরের ঠোঁট।
হ্যাঁ, ময়ূরের ঠোঁট, এই যে এই পাশে যদি ক্যামেরাটা ধরে দেখায় দেয়।
আচ্ছা আচ্ছা, এই পাশটা হচ্ছে ময়ূরের ঠোঁটের মতো, এই যে দেখতে পাচ্ছেন, জায়গার স্বল্পতার কারণে পুরো ডিজাইনটা দেখানো যাচ্ছে না। তো এই পাশ দিয়ে হচ্ছে আমি একটু ডিজাইনটা দেখাই যদি দেখতে চান আপনারা। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ময়ূরের ঠোঁট করাই আছে।
আর এটাও কিন্তু 5 সিটের নাকি?
জি, 5 সিট উইথ কফি টেবিল।
এই হচ্ছে একটা ম্যাগাজিন সাইট, এটা হচ্ছে কর্নার, এই হচ্ছে সিটগুলো, এবং এগুলো তো এসএস এর দেওয়া নাকি?
জি, সিটের মধ্যে না ভাই,
এগুলো তো রং টং যাওয়ার কোনো চান্স নাই। খুবই চমৎকার ডিজাইন করা আছে, পিছনে কিন্তু গদি সিস্টেম করা আছে।
ফোম দেয়া সিল করা, এটা সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে টোটাল।
আর এটা কয় ইঞ্চি ফোম দেওয়া ভাইয়া? সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটাও তো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, কফি টেবিল সহ কিন্তু।
আচ্ছা, কফি টেবিল সহ মোট 9 জন বসতে পারবে।
হ্যাঁ, মোট 9 জন লোক বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার 9 জনের sofa সেটটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের ময়ূরের sofa ঠোঁট।
জি,
আচ্ছা, তারপর
এরপরে আর একটা রাজকীয় sofa দেখাবো, এটাও কিন্তু বড় কর্নার।
আচ্ছা, এটা হচ্ছে একটা রাজকীয় sofa, দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার সুন্দর ডিজাইন করাই আছে। আচ্ছা, এটাও কি 5 সিটের ভাইয়া নাকি?
হ্যাঁ, 2 2 1 5 সিট, magazine tray, corner, এ পাশে ডয়ার বক্স করা আছে কিন্তু,
আচ্ছা, এটা হচ্ছে 2 2 1 5 সিটের। এই হচ্ছে ডয়ার বক্স করা হচ্ছে, এটা হচ্ছে কর্নার। আর কাজগুলো দেখেন ভাইয়া, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই নিখুঁত চমৎকার করে কিন্তু ভাইয়ারা ফিনিশিং করে আছে। সাথে কিন্তু আবার 5টা সিটের সাথে 5টা পিলো পেয়ে যাবেন এবং স্টোন গুলো কিন্তু খুবই মজবুত করে লাগানো আছে এগুলো।
পিছনে গদিও করা আছে এই sofa টা।
আচ্ছা, পিছনে গদিও করা আছে। তো ভাইয়া এই sofa সেটটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা মাত্র।
জি, এরপরে আমাদের টি টেবিল আছে, রাউন্ড, লম্বা, এগুলো নিতে পারবেন।
আচ্ছা, তারপর আপনাদের টি টেবিল আছে, রাউন্ড লম্বা যে যেরকম চায় আর কি।
অর্থাৎ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার যে কোনো আইটেমের ফার্নিচার আপনি নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে আদনান ফার্নিচারের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ওনাদের এমও হোয়াটসঅ্যাপ সব আছে।
এরপরে একটা sofa আছে, ডাবল হাতা sofa বলি আমরা এটা।
আচ্ছা, ডাবল হাতা sofa. আচ্ছা আচ্ছা
এটা 2 2 1 5 সিটের সেগুন কাঠের উপরে করা, সলিড 4 ইঞ্চি ফোম আছে, টাকিং করা আছে গদিতে।
আচ্ছা, টাকিং করা আছে নাকি?
জি, সামনে হাইসাতেও কিন্তু ডিজাইন করা আছে।
সামান্য হাইসাতেও কিন্তু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা।
প্রাইস পড়বে 22,000 টাকা। তারপর
এরপরে 3 2 1 6 সিটের একটা ভিক্টোরিয়া sofa দিচ্ছি,
3 2 1 6 সিটের, এটা কত প্রাইস?
এটা মাত্র 36,000 টাকায় দিচ্ছি।
36,000 টাকা। তারপর এই পাশে চমৎকার কালারের দেখা যাচ্ছে ইউ বালিশ sofa, এই যে ইউ করা ডিজাইন।
এরপরে একটা রাজকীয় ইউ বালিশ sofa বলি আমরা। জি, ইউ করা ডিজাইন আছে।
আচ্ছা, এটাও কিন্তু 5 সিটের নাকি?
হ্যাঁ, 2 2 1 5 সিটে এটার প্রাইস নিচ্ছে 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 38,000 টাকা। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা 3 2 1 6 সিটের ভিক্টোরিয়া।
এরপরে আর একটা আছে 3 2 1 6 সিটের ভিক্টোরিয়া। জি, এটার প্রাইস নিচ্ছে মাত্র 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস পড়ে মাত্র 36,000 টাকা। তারপর
এরপরে দেখাবো বৈঠা মডেল sofa, এটাও 2 2 1 5 সিট, সলিড 4 ইঞ্চি ফোম আছে কিন্তু।
বৈঠা মডেল। আচ্ছা আচ্ছা, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
দেখেন নাটাইগুলো সুন্দর করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড আর কি যেটাকে বলা চলে।
জি, স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি, এরপরে আর একটা রাজকীয় গদি sofa দেখায় দিই ভাই।
আচ্ছা, তারপর আচ্ছা, রাজকীয় গদি sofa নাকি? আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার 2 2 1 5 সিটের কাজগুলো কিন্তু খুবই সুন্দর, লেকার পলিশ করাই আছে এবং চিটাগাং সেগুন কাঠের নিচেও কিন্তু আপনার ডিজাইন করা আছে।
জি, 2 2 1 5 সিট। হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা মাত্র। আচ্ছা, তারপর
এরপরে সি মডেল 2 2 1 5 সিটের sofa টা।
সি মডেল 2 2 1 5 সিটের। আচ্ছা আচ্ছা, তো এটাও তো চিটাগং সেগুন কাঠের নাকি?
জি, এটাও চিটাগাং সেগুন কাঠের উপরে করা, মাত্র 15,500 টাকা প্রাইস,
মাত্র 15,500 টাকা চিটাগাং সেগুন কাঠের 5 সিটের, তাও আবার।
চিটাগাং সেগুন কাঠের। জি, আমরা নিজেরা তৈরি করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এরপরে আরেকটা sofa দেখাবো নিম কাঠের, 2 2 1 5 সিট।
আচ্ছা, এটা হচ্ছে নিম কাঠের, একটু ব্যতিক্রম কাঠের এবং ব্যতিক্রম ডিজাইন, অনেকটা দেখতে হাতিল বা আক্তারের ফার্নিচারের মতো যেটা বলা চলে।
জি, ডিজাইনটাও ব্যতিক্রম। জি, কপি করা বিভিন্ন ব্রাঞ্চে।
ভাইয়ারা এটা কপি করেছে, তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া এটার প্রাইসটা কেমন পড়বে?
এটাও সলিড 4 ইঞ্চি ফোম আছে কিন্তু এটা।
আচ্ছা, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে,
আর কাঠের গ্যারেন্টি আজীবনের। এটা প্রাইস নিচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এই পাশে আছে একটা নিম কাঠের 2 2 1 5 সিট, সোজা হাতা
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা চমৎকার ডিজাইন। আচ্ছা, 2 2 1 5 সিট, সোজা হাতা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু সাইডে ডিজাইন করা আছে। এই হচ্ছে 2 আর 2 আর এই হচ্ছে 1, 5 সিট।
1, এটার প্রাইস নিচ্ছে 22,000 টাকা।
তো এটার প্রাইস কত? এটার প্রাইস পড়বে 22,000 টাকা। আচ্ছা, তারপর পিছে আরেকটা দেখা যাচ্ছে 2 2 1 5 সিটের, খুবই চমৎকার ডিজাইন করা দেখতেই পাচ্ছেন।
এরপরে পিছনে দেখাবো 2 2 1 5 সিট,
পাঁচটার সাথে আবার পাঁচটা সিটের সাথে পাঁচটা পিলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটা কি কাঠের?
এটাও উপরে সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্যান।
কেরোসিন কাঠের।
জি, মাত্র 13,500 টাকায় দিচ্ছি, 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,500 টাকায়। আচ্ছা, ভাইয়ারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা sofa তৈরি করে থাকে।
আমরা নিজেরা তৈরি করি, বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে, আচ্ছা এটার দাম কত ভাইয়া?
এরপরে সি মডেল আছে, এটাও কিন্তু ঝর্ণা এবং সুইট ভেলভেট, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা 35,000।
এটা নিচ্ছি 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পিছনেরটা হচ্ছে 34,000 টাকা।
পিছনেরটা হচ্ছে 34,000 টাকা। এই যে সি মডেল, এটাও কিন্তু সলিড 4 ইঞ্চি ফোম, ডাবল সি বলি এটা।
সি মডেল, আচ্ছা ডাবল সি বলা হয় এটাকে।
জি, এটার প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা। আর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা যেটা,
এই পাশে আছে রাজকীয় একটা sofa, সলিড 6 ইঞ্চি সুপার সফট ফোম দেওয়া আছে, এসএস পায়া।
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু নিচে কিন্তু গোল্ডেন এসএস পায়া করা আছে, দেখতে পাচ্ছেন।
জি,
এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে ভাইয়াদের। আচ্ছা আচ্ছা, জি,
ভিডিও লম্বা করবো না, ভিউয়ার্সদের বলবো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন এই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কিন্তু এই সুবিধা আছে, আপনারা চাইলে একবার না 10 বার ভিডিও কল দিয়ে দেখতে পারেন।
জি, এটার প্রাইস নিচ্ছি মাত্র 42,000 টাকা। এই পাশে টি টেবিল আছে, এই যে টি টেবিল 5,500 টাকা, সেগুন কাঠের 3500 টাকা।
এটার প্রাইস পড়বে 42,000 টাকা। আচ্ছা, এই পাশে টি টেবিল আছে ভাইয়াদের 5,500 টাকা করে, মানে সাইজ ওয়াইজ দামটা একটু চেঞ্জ হয় আর কি।
হ্যাঁ, 3500 টাকা এমডিএফ।
আচ্ছা আচ্ছা, এমডিএফ এর গুলো
এই যে আরেকটা মডেল আছে, ওইটা 34,000 টাকা, একবারে soft foam, এসএস মেটাল দেওয়া আছে এই পাশে।
soft foam দেখতে পাচ্ছেন, খুবই সফট, এসএস মেটাল দেওয়া আছে, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে ভাইয়াদের।
জি, এই পাশে একটা sofa, এটাও রাজকীয় sofa, মাত্র 42,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, এটাও রাজকীয় sofa দেখতে পাচ্ছেন 42,000 টাকা।
জি, ডিটেলস গুলো আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে নেবেন ভালো করে আরো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে আরেকটা মেরুন কালারের sofa দেখাবো ভাই।
আচ্ছা, এটা একটু ব্যতিক্রম কালার, চমৎকার একটা জাম কালার বলা চলে যেটাকে।
জি
আচ্ছা, খুবই সুন্দর, খুবই নিখুঁত ফিনিশিং করা আছে। এটা কিভাবে যে শাটার sofa না কি বলে সেটাকে, এটাই।
হ্যাঁ, শাটার কর্নার sofa, মোড়াওয়ালা।
আচ্ছা আচ্ছা, মোড়াওয়ালা, এই হচ্ছে শাটারের ডিজাইন করা এবং এই হচ্ছে ইজিলি মোড়া কিন্তু মুভ করতে পারবে যেহেতু চাকা লাগানো নিচে।
এই যে এরকম দুইটা মোড়া থাকবে, বাচ্চারা মোড়ায় খেলাধুলা করতে পারবে। এটার প্রাইস নিচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা চমৎকার ডিজাইনের একটা sofa পেয়ে যাচ্ছেন। তারপর এই পাশে হচ্ছে আরেকটা sofa, ডাবল হাতা কর্নার sofa ডিজাইন করা আছে।
ডাবল হাতা কর্নার sofa ভাই,
তো এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি, এরপরে you corner sofa,
আচ্ছা, you corner sofa, আচ্ছা, খুবই সুন্দর 2215 সিটের কর্নার ম্যাগাজিন ট্রে, এটার প্রাইস কত?
221 5 seat corner magazine tray, এটা প্রায় 36,000 টাকা।
36,000 টাকা।
এরপরে আরেকটা দেখাবো সোজা হাতা বালিশ sofa.
সোজা হাতা বালিশ sofa.
জি, এটার প্রাইস নিচ্ছি মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা। আর এই পাশে যেটা আছে মাত্র 17,000 টাকা।
জি, এই পাশে আছে, এটা নিচ্ছি মাত্র 17,000 টাকা। আমাদের মাল রেডি হয়ে কারখানা থেকে আসতেছে আর স্টকে রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যারা নক করবেন অবশ্যই পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা। তো মাহবুব ভাই, আজকে তো প্রচুর শর্টের মধ্যে একটু অনেকগুলো কালেকশন দেখালেন, তো প্রত্যেকটাই হচ্ছে ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, আর ওনাদের চাইতে কমে মনে হয় না কেউ দিতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই,
তো ভাইয়া
কম না, আসলে ম্যাটেরিয়ালটাও বুঝতে হবে, কোয়ালিটিটা আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি যে কাস্টমারের ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা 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 জি, ভাইয়ারা হচ্ছে কোয়ালিটি মেনটেন করে ভালো জিনিস দেওয়া। আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একটা মাল নেন অবশ্যই পরবর্তীতে আমার কাছ থেকে নেবেন।
জি জি জি, সেটা অবশ্যই।
আশা করি যারা ভিডিওটা দেখবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবারও বলতেছি আপনারা আমাদেরকে মেসেজ করে কোনো লাভ নেই। ভিডিওর স্ক্রিনে আদনান ফার্নিচারের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দোনোটাতে এম হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা ওনাদের কাছ থেকে ভিডিও কল দিয়ে বা ফোন দিয়ে যতবার খুশি ততবার দেখতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন,
আর যদি ওনাদের কাছ থেকে কোনো ছবি চান, ওনারা ছবিও দিতে পারবে।
দিব আমরা, সমস্যা
আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেটাও ওনারা করে দিতে পারবে।
করে দিতে পারবেন।
তো সেই ক্ষেত্রে যদি কেউ ভাই আপনাদের শোরুমটা ভিজিট করতে চায়, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যারা সরাসরি শোরুমে আসবেন, ঢাকা উত্তর আজিমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রুট আমাদের শোরুম, একবার মেইন রোডের পাশেই।
আচ্ছা, লোকেশনটা একদম ইজি, তাও আমি হচ্ছে ডেসক্রিপশনে গুগল ম্যাপ দিয়ে দিব, আপনারা ওই অনুযায়ী চলে আসবেন। আর যারা ভিডিও কলে দেখতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করা যারা ঢাকার বাইরে নেবেন তারা শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারির মতো।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি হবে আর কি। আচ্ছা আচ্ছা
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা কিছু অ্যাডভান্স করলে আমরা মাল বাসায় পাঠিয়ে দিব, দেখে শুনে বুঝে আপনি টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা, পাকাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।